আসসালামু আলাইকুম। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে পাশে থাকবেন। আমরা এখন অবস্থান করতেছি বাংলাদেশে একমাত্র বেয়ারি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। তো আজকে মানে সবচাইতে ভালো একটা দিন, এই দিনে মানে কেন আমরা আজকে এই ভিডিওটা করতেছি। তো আমার পাশে যে হুজুরকে দেখতেছেন ওনার বাড়ি হলো ফটিকছড়ি নারায়ণহাটে। উনি আপনার নজুমিয়ার হাটে একটা মাদ্রাসা, জিয়ারুল মাদ্রাসায় উনি শিক্ষকতা করেন।
জিয়াউল মাদ্রাসা চিকিৎসা।
তো উনি ওখান থেকে যে আজকে উনি এই দিনে প্রতি বছরে উনি কিছু অসহায় মানুষের মাঝে কিছু আপনার ময় মশলা, তেল, পেঁয়াজ, রসুন, আদা, যে কোরবানি আসলে যে কোরবানির যে মানে গোস্ত রান্না করার জন্য যে মেডিসিনগুলো দরকার, তেল, ময় মশলা, এই জিনিসগুলা উনি 100 জনকে বিতরণ করেন। এবং উনি 100 জনের মাঝে আমাদের হসপিটালের জন্য আজকে 4টি প্যাকেট নিয়ে এসেছেন। আরও উনি আমাদের এখানে যে বেয়ারিশ মা বাবারা আছে ওনাদেরও তো ঈদ, ওই কথা চিন্তা করে যে ওনারা কোরবানির দিন গোস্ত খাইতে হবে, কোরবান দিতে হবে, এই মানে চিন্তা করে উনি আজকে আমাদের এই বেয়ারিশ মা বাবাদের জন্য এবং বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য একটি ছাগল নিয়ে আসে। এই যে হলো আমাদের ছাগলটা নিয়ে আসছে। তো আসলে আমরা যে সবসময় বলি, আমরা এই কাজগুলো আসলে সবকিছু উপর আল্লাহ থেকে আসলে সবকিছু মিলিয়ে দেয়। দেখেন আমরা কিন্তু ওনার কাছে চাইনি, উনি আমাদের হসপিটালটা ভিজিট করেছেন আগে পরে, উনি এসেছেন, দেখছে, দেখে আজকে এই কষ্ট করে ওনারা এত রাতে এই ছাগল প্লাস এই ময় মশলা আমাদের বেয়ারি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য নিয়ে এসেছে। তা আমরা আজকে একটু ওনার থেকে জানবো উনি কেন, ওনার কাছে তো অনেক আত্মীয় স্বজন আরো পার্শ্ববর্তী অনেক লোকজন ছিল, ওখানে না দিয়ে এখানে কেন নিয়ে এসেছেন, যদি একটু হুজুর আপনার একটু বলেন।
সম্মানিত দেশবাসী এবং বিদেশে যারা অবস্থান করতেছেন সবাইকে আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মুবারক। আমি মোহাম্মদ ফরিদুল হক, আমার বাড়ি উত্তর ফটিকছড়ি নারায়ণহাট। আমার আব্বা মরহুম মাস্টার বদিউর রহমানের আমি কনিষ্ঠ ছেলে। আমি দীর্ঘদিন পর্যন্ত বুড়িচর জিয়াউল উলুম কামিল মাদ্রাসায় শিক্ষকতা করি এবং প্লাস আজকে 10-12 বছর পর্যন্ত আমি চট্টগ্রাম মুজাদ্দিদ দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা খাজা হাবিবের একজন অনুসারী এবং উনি আমার পীর। ওনার নির্দেশক্রমে প্রায় আমি 8-10 বছর পর্যন্ত আমি এই কাজটা করে যাচ্ছি। কারণ হলো আমি দেখলাম কিছু এমন লোক আছে সমাজের ভিতর যে গরুর মাংস বা খুঁজিলে দেয়, কিন্তু এই মাংসগুলো যে পাক করে খেতে হবে, রান্না করে খেতে হবে, মশলা সামগ্রী, মরিচ, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা, তৈল যা লাগে, কিন্তু দেখি অনেক পরিবার দেখি আমি বিভিন্ন জায়গায় দেখছি খুব কষ্ট হয়। তখন আমি প্রথম থেকে মাত্র 3টা প্যাকেট, আমার এখনো খেয়াল আছে 1200 টাকা না কত ছিল মনে হয় দিয়েছিল আমার থেকে, আমি 3টা প্যাকেট দিই। তখন থেকে আমি এই কাজটা আরও সামনের দিকে এগিয়ে যাই। এই বছর আমি ইনশাল্লাহ 100টি প্যাকেট করেছি। 100 জন পরিবারের কাছে আমি এই প্যাকেটগুলা বিতরণ করেছি। তার মধ্যে আমি বেওয়ারিশ এই চিকিৎসা ফাউন্ডেশনে নিয়ে এসেছি। এই কারণে আমি রোজার সময় এখানে ভিজিট করেছিলাম। আমি মানবিক শওকত যাকে বলে, আমি ওনাকে ধন্যবাদ জানাই। ওনার মরহুম আব্বা আম্মার আত্মার মাগফিরাত কামনা করি। কারণ একটি সরকারি চাকরি সোনার হরিণ বর্তমানে এই সময়, কিন্তু উনি সরকারি চাকরি ছেড়ে এই বেওয়ারিশ মা বোনদেরকে সেবার জন্য যে উদ্যোগ নিয়েছেন, আমি স্বাগতম জানাই। আর সাথে সাথে এই ফাউন্ডেশনে যারা কর্মকর্তা, কর্মচারী, উপদেষ্টা পরিষদ আছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি মনে করি মানব সেবা হলো উত্তম সেবা। আমি অনুরোধ করব সারা বিশ্বে বাংলাদেশের ভাইরা, যারা ভাই বোনেরা বিদেশে অবস্থান করতেছেন, আপনারাও এই কাজে এগিয়ে আসুন। আমি দেখেছি স্বচক্ষে বেওয়ারিশ, ওখানে আমরা বুঝি না যার কোনো ওয়ারিশ নেই, যার কোনো কি নেই, ওয়ারিশ নেই। এমন এক পরিস্থিতি আমরা বর্তমান অতিবাহিত করতেছি যে নিজের সন্তান নিজ মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাড়ি দিচ্ছে। সেই সময়ে এই দুর্যোগকালে কিছু অরুণ পাতের তরুণ ভাইরা, তারা মানবিক ভাইরা, এই যে রাস্তার আশেপাশে আমি দেখেছি অনেক মা বোন পড়ে আছে, হাত পায়ে পোকা ধরছে, এই সমস্ত যাদের কোনো খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই, ওই সমস্ত মা বোনদেরকে, ভাই বোনদেরকে এই বেওয়ারিশ ফাউন্ডেশনের কর্মকর্তা কর্মচারীরা নিয়ে এসে এখানে সেবা দিয়ে সুস্থতা করতেছে। আলহামদুলিল্লাহ, আমি রোজা থেকে এই পর্যন্ত যা খবর নিয়েছি, বেশ কয়েকজন বেওয়ারিশ ফাউন্ডেশনে অবস্থান করছিল অসুস্থ অবস্থায়, রাস্তার আশেপাশে পড়েছিল, কিন্তু এখানে সুস্থ হয়ে তারা আবার নিজ মা বাবার কাছে ফিরে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, এই পর্যন্ত 14 জন ফিরে গেছে। এর চেয়ে বড় কথা কি হতে পারে? মানব সেবা হলো উত্তম সেবা। আমি এই যারা এই ফাউন্ডেশনে সেবা দিচ্ছেন সবার দীর্ঘায়ু কামনা করি। সাথে সাথে আমি বিত্তমান ভাইদেরকে, যাদের আর্থিক সচ্ছলতা আছে, আপনিও এ কাজে এগিয়ে আসুন, কারণ এর মতন উত্তম কাজ আর নাই। আমি সবাইকে অনুরোধ করব, আমি এসেছি এগিয়ে, আপনারাও এগিয়ে আসুন, হাতে হাত মিলিয়ে এই দেশকে দরিদ্রমুক্ত করি এবং বেওয়ারিশ যে সমস্ত মা বোনরা রাস্তার আশেপাশে পড়ে থাকে তাদেরকে নিয়ে এসে এখানে সুস্থতা করি। সাথে সাথে আমি এই বেওয়ারিশ ফাউন্ডেশনে যারা রয়েছেন সবার দীর্ঘায়ু কামনা করি। যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুক। যাদের মা বাপ বাঁচিয়ে আছে তাদের হায়াতে তৈয়বা দান করুক। আর যে সমস্ত আমি দেখছি এখানে কোনো হিন্দু মুসলিম ভেদাভেদ নাই, এখানে সব ভাইরা এগিয়ে আসছে, সব মা বোন আমি দেখছি এখানে অনেক অমুসলিমও আছে। তাই আমি চিন্তা করে, ছয়জন অমুসলিম আছে, তাই আমি চিন্তা করে আমি একটা ছাগল তাদেরকে কোরবানি ঈদের দিন যাতে খেতে পারে, অনেক মুসলিম গরুর মাংস খায় না। আমি প্রথম চিন্তা করেছিলাম আমার বাড়িতে ফটিকছড়ি, আমি প্রায় 34 বছর পর্যন্ত কোরবানির দিন আমি বাড়িতে থাকতে পারি না। আজকে 10-12 বছর পর্যন্ত আমি ঈদের নামাজ শেষ করি বাইক নিয়ে আমাকে মাদ্রাসায় চলে আসতে হয়, এখানে আমাকে কোরবানির চামড়া সংগ্রহ করতে হয়। আমার জীবনটা তো এখানে শেষ। তাই আমি চিন্তা করেছিলাম প্রথম বাড়ি থেকে কিছু মাংস পাঠাবো, আবার দেখলাম এখানে অনেক মুসলিম আছে, তারা গরুর মাংস খেতে একটু অনীহা প্রকাশ করবে। তাই আমি চিন্তা করলাম, আমার বন্ধু মহলকে সবাইকে বললাম, তাই আমি একটি ছাগল উপহার দিলাম। যেন আমি সবাইকে অনুরোধ করব, আপনারা অনেকে জানেন আমার মা বাপ দুনিয়াতে নাই, আমার মা বাপকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমি মৃত্যুর আগ পর্যন্ত যেন এই সমস্ত মানব সেবাই মানুষকে সেবা দিয়ে যেন আমি মৃত্যুবরণ করতে পারি। সাথে সাথে আমার ছেলে আমার পাশে আছে মোহাম্মদ মুজাম্মল ফাহিয়ান, সেও যেন আমার মতন মানব সেবা করতে পারে। আমার পাশে রয়েছেন বুড়িচরের ঐতিহ্যবাহী পরিবারের সন্তান ডাক্তার আবুল কালাম ওয়াহিদ সাহেবের মেজো ভাই আলহাজ মোহাম্মদ আবুল হাশেম সাহেব। আমরা আপনাদেরকে সবাইকে আবারও সালাম জানিয়ে এই ফাউন্ডেশনের উন্নতি কামনা করে আজকে আমি ইতি টানছি এবং সবার নিকট দোয়া করবেন। নিন্দুকরা যদিও আমাকে নিন্দা করে, আমি যেন তাদেরকে সুদৃষ্টি দেখি, এই আশা আমি কামনা করি। ধন্যবাদ সবাইকে।
আমি ধন্যবাদ দিয়ে শেষ করলাম, বেশি বড় করব না আর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।